বন্ধুরা, এই লাল অস্ট্রেলিয়া মুরগি, বড় যে মুরগিগুলো হয় সেইগুলোর মাংস নিয়েছি এক কেজি। এটা আমি একটু অন্য প্রসেসে রান্না করে দেখাবো। আর তার জন্য লাগছে একটু লেবুর রস, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, গোটা গরম মশলা, নুন, হলুদ, আর এটা জিরে, ধনে আর গোলমরিচটা আমি শুকনো গুঁড়ো করে নেবো ভেজে। আর এদিকে কাজু, চারমগজ আর কাঁচা লঙ্কা আর টক দই আর সর্ষের তেল তো লাগছে। তা আমি এগুলো সর্বপ্রথমে আমি এই কড়াইতে ভেজে নেব ভাজা মশলাটা। চিকেনের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেশন করে রেখে দেবো। কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারমগজ আর কাজু বাটাটা, আর দিচ্ছি দই, টক দই। এটা এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু লবণ। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। কাজু, কাঁচা কাজু, চারমগজ আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিচ্ছি। যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, গোটা জিরে, গোলমরিচ আর ধনে, সেই ভাজা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে এটাকে পেস্ট করে নেব। আমার প্রায় কষা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। কাজু, চারমগজ আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি, আবার সেটা দিয়ে দিলাম।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক সুন্দর হয় এটা খেতে। একঘেয়ে চিকেন এই রান্না করে আমরা খাই, কিন্তু এইভাবে কোনোদিন করা হয় না। আমি বাড়িতে একবার করেছিলাম, পাঁচ সাতজন খেয়েছিল আমার বাড়িতে, সবাই খুব ভালো বলেছিল। এরকমভাবে করবেন, করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয় খেতে। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দিচ্ছি। লোতে আঁচ লোতে করে আমি ঢাকা দিয়ে দেব। এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। এটা অস্ট্রেলিয়া বা কয়লার মুরগি, এটা অনেকটা জাল খায় এগুলো। চিকেনটা আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। চিকেনটা রেডি হয়ে গেছে, আপনারা বানিয়ে খাবেন আর আমার সঙ্গে থাকবেন।